ওই ভাই, গরুটার দাম কত? কই যান? দাম কত রা ভাই? চার লাখ। চার লাখ টাকা দাম,
ঐতিহ্যবাহী শনির আখড়া দনিয়া কলেজ মাঠে বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট।
চার লাখ টাকা দাম চাইতেছে।
ইজারাদার তারেকুল ইসলাম তারেক ভাই, ইজারাদার তারেকুল ইসলাম তারেক ভাই। সম্পূর্ণ কাদামুক্ত পরিবেশ, বাইকে চাল টাকা শনাক্তকরণ মেশিন, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা, প্রশাসনের সহায়তা এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা সম্পূর্ণ হাট নিয়ন্ত্রিত।
চলুন আমরা সামনের দিকে যাই। কি অবস্থা শনির আখড়া গরুর হাট দুই হাজার পঁচিশের অবস্থা দেখুন, এখনো গরু পুরোপুরি আসেনি। এই গরুটার দামাদামি হচ্ছে। সুন্দর একটি গরু।
ব্যাপারী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ব্যাপারী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অপরিচিত লোকের দেয়া কিছু খাবেন না, অপরিচিত লোকের দেয়া কিছু খাবেন না এবং বৈদ্যুতিক তারে কোনো কাপড় শুকাতে দিবেন না, বৈদ্যুতিক তারে কোনো কাপড় শুকাতে দিবেন না।
কত দাম কত চান? দুই লাখ। দুই লাখ টাকা দাম চাচ্ছে।
হাসান ব্যাপারে কি কুষ্টিয়া, কুষ্টিয়া পঞ্চাশ গরুর পঞ্চাশ টিভি।
এই আঙ্কেল, গরুটার দাম কত? এই যেটা বানলেন
এক লাখ আশি
এক লাখ আশি। বিক্রি
বলেন,
বিক্রি কি এক লাখ আশি হলে বিক্রি করবেন নাকি আরো কমে?
ওটা তো কমা
দেড় লাখ ভেঙ্গা বিক্রি করবেন?
তাকে বলা যায়।
মানে দেড় লাখের নিচে নামতে পারেন। গরু কি একটাই আপনার?
মোট গরু আমার
ও, এগুলো সব আপনার। এটা কত এই ছোটটা?
কোনটা?
এই যেটা
এটা এক লাখ ষাট।
এক লাখ ষাট। তারপর এটা কি দামড়ি নাকি?
না আরে
ও, এটা কত?
কোনটা?
এই সাদা কালা?
এটা এটা এক লাখ চল্লিশ।
হুম, এক লাখ চল্লিশ। তারপরে যে এটা ছোটটা,
ওটাও চল্লিশ।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে যেখানে ডিউটি করছেন নিজ দায়িত্ব ডিউটি করবেন।
এটা এক লাখ চল্লিশ। সাদাটা কত?
ব্যাপারী ভাইদেরকে সহযোগিতা করে
সাধারণ দেড়শো।
দেড়শো।
গরু বান্ধার ব্যবস্থা করে দেবেন।
কালো গরুটা কত?
এটা
হুম,
এটা একশো পঁচিশ চাচ্ছে।
একশো পঁচিশ চাইতেছেন। পঁচিশ। শনির আখড়া গরুর হাট দুই হাজার পঁচিশের গরু। এই কালোটা কত ভাই আঙ্কেল?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
এটা আসেন,
এটা আছে এই যেটা আপনার না? এটা কত চান?
এটা এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। এই যে বড় গরু, এটা এটা কত চাইতেছেন?
এটা দুইশো দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আসেন সামনে আরো দেখাই। এটা কত?
এটা দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দুই লাখ বিশের গরু দেখেন দর্শক। তারপর এই লালটা, এই লালটা দেখেন, এটা কত?
এটা এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা।
ধর মুখ ঘুরা মুখ ঘুরা ওদিকে।
এটা কত?
এটা কত যাচ্ছেন?
এটা এক লাখ ষাট।
এক লাখ ষাট। ঠিক আছে আঙ্কেল, আপনার নামটা বলেন।
আনোয়ার।
আনোয়ার, আনোয়ার শনির আখড়া গরুর হাট, বাঁশপট্টির এখানে। আপনার নাম্বারটা বলে দেন,
হ্যাঁ, নাম্বার কও।
নাম্বারটা বলেন।
জিরো কাটা আমার আপনি তো মন
একজনটা দিলেই হবে, সমস্যা নেই।
না, আমারটা তো সিম বন্ধ হয়েছে।
বন্ধ? ও আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন, মানুষ ফোনে যোগাযোগ করে আইসা আপনার গরু দেখবে।
আমার নাম্বার দে। হ্যাঁ, সে আমি এমনি ঠিক করেছি।
Zero one seven two one six three two zero three four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।